তারপর একদিন সত্যি সত্যি আমি হারিয়ে যাব। এসব ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম কোথাও খুঁজে পাবে না আমায়, কোথাও না। গভীর রাতে কথা বলতে ইচ্ছে হলে আমার নাম্বারে ফোন দিয়ে শুনবে আপনার কাঙ্ক্ষিত নাম্বারটিতে। পুরোটা শোনার আগে এক অসহ্য বেদনায় কেঁপে উঠবে তোমার ঠোঁট, কান আর পাষাণ মনের এক বিঘে জমি। সেদিন বিষণ্ণ হয়ে ইনবক্সের পুরনো মেসেজ পড়ে তোমার চোখ ঘেঁষে ঝরে পড়বে শতাব্দীর সবচেয়ে বেদনাদায়ক অশ্রু। কখনো রিপ্লাই আসবে না জেনেও একদিন কেমন আছো লিখে হামাগুড়ি খেয়ে পড়ে থাকবে আমার ডাকবাক্সের ভাঙা বারান্দায়, কোনো শীতে কিংবা গ্রীষ্মে, অথবা হঠাৎ কোনো বৃষ্টিতে তোমার ভেজা চুলের আর্দ্রতা উপভোগে আমাকে খুঁজবে, কোথাও পাবে না তুমি আমায়। একদিন সত্যি সত্যি আমি হারিয়ে যাব। আমাদের প্রথম দ্বৈত চুম্বন, রিকশায় হুড তুলে বসে থাকা, অথবা প্রথম দেখার দিন তড়িঘড়ি করে আসতে গিয়ে ভুলেই মেজেন্ডা কালারের জামার সাথে হলুদ ওড়না পরে চলে আসা, আরও অনেক স্মৃতি এসে তোমার মন ভিজিয়ে যাবে। তুমি ঘুমিয়ে পড়বে একরাশ হাহাকার নিয়ে। হঠাৎ মধ্যরাতে বুকের ভিতর মোচড় দিয়ে উঠবে তোমার চোখের সামনেই অনাদরে যে আমি যার সন্তানের মতো পড়েছিলাম, সে আমাকে একদিন খুঁজবে দিশেহারা হয়ে। রাজপথে খুঁজবে স্যাটেলাইট জ্বালিয়ে, নৌপথে খুঁজবে সার্চলাইট জ্বালিয়ে, টেলিস্কোপ হাতে আকাশপথেও খুঁজবে আমায়। কোথাও নেই আমি, একদিন কোথাও থাকবো না আমি। তবু হয়তো আমার নামটাকে রেখে দেবে তোমার ফেসবুকের নতুন পাসওয়ার্ড করে।